গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আপনাদের স্বাগত আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সঙ্গতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলে পুলে হইয়াছে জামাইরা প্রতিবেশী দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সবযাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিন্দুর লেপিয়া দিল বধুর ললার চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছিয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাললে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাঁহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দুফোটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গনের গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাঁটিয়া চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তার হাটে যাওয়া রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পূর্বা্নেই কাঠের ভার চন্দনের টুকরো ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালির মা ছোটো জাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্ত্যেষ্টিক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া একবিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্রহস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারবার বলিতে লাগিল ভাগ্যমানি মা তুমি স্বজ্ঞে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমি যেন এমনি কাঙালির হাতের আগুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া উঠিতে লাগিল এ সৌভাগ্যের সে যেন আর ইয়াত্তা করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারি মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু শিথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো ঊর্ধ্ব দৃষ্টে চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুর ধারা বহিতেছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল তাই তুই দাঁড়িয়ে আছিস মা ভাত রাঁধবি নে মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাতভক্ষণ রে হঠাৎ উপরে অঙ্গুলি নির্দেশ করিয়া ব্যগ্রস্বরে কহিল দেখ দেখ বাবা বামুন মা ওই চড়ে সকে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোঁয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিদে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখের জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরেছে তুই কেন কেঁদে মনিস মা কাঙালির মা এতক্ষণে হুঁশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধোঁ লেগেছে বই তো নয় হাহ ধো লেগেছে বইতো না তুই কাঁদতে ছিলি মা আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারে শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের নামকরণকালে পিতামাতার মূর্হতায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট কাঙাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কী করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ওই শিশুপুত্র কাঙালিকে লইয়াই গ্রামেই পড়িয়া রহিল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই পা দিয়াছে সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরও বছরখানেক তাহার অভাগ্যের সহিত যুঁজিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেহই জানেন না কাঙালি পুকুর হইতে আঁচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তাবশেষ মা একটা মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল তুই খেলি মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কি কই দেখি তোর হাঁড়ি এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাঁড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোর ছাড়িয়া বাহিরের সঙ্গীসাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়াই কাঙালি চকিত হইয়া কহিল মা তোর গা যে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পড়ানো কি তুই মা শশব ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মা ঠাকরুন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে দেখনু কাঙালি বামুন মা রথের ওপরে বসে তেনার রাঙা পা দুখানি যে সবাই চোখ মেলে দেখল রে সবাই দেখলে সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তো মা স্বজ্ঞে যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলতেছিল ক্যাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় কেউ নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদাসাতি করল কিন্তু তুই বললি না বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাবো কিসের জন্যে হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দিয়া বলিল ক্যাঁতাটা পেতে দেবো মা সবি মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাচার উপর হইতে বালিশটি পারিয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আজ তোর আর কাজে গিয়ে কাজ নাই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না মা আয় তোকে রূপ কথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁচিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্রুর কোটালপুত্রুর আর সেই পক্ষীরাজ ঘোড়া অভাগী রাজপুত্র কোটালপুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কতদিনের শোনা এবং কতদিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটালপুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুত বেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নবনব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালির স্বল্পদেহ বারবার করিয়া রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাহিল বাহিরে বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যপ্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবিড় অন্ধকার কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুধাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান কাহিনী সেই রথ সেই রাঙা পা দুটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সেই তো হরি তার আকাশ জোড়া ধোঁয়ো তো ধুঁয়ো নয় বাবা সেই তো স্বর্গের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পাবো কাঙালি অস্ফুটে শুধু কহিল যাহ বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেও পাইল না তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্নকণ্ঠে কহিল বলিস মা বলিস আমার বড্ড ভয় করে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগীর নাট্যের সে শঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্মৃতি বেশি নয় সামান্যই বোধ করি ত্রিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষও হইল তেমনি সামান্যভাবে গ্রামে কবিরাজ ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাঁদাকাটি করিল হাতে পায়ে পড়িল শেষে ঘটি বাঁধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটাচারেক বড়ি দিলেন তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্ত্ব তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘটি বাঁধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কয়টি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইতো এতেই হব বাগদিদুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই তিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টি যোগজানিত জানিত হরিণের সিংহষা জল ঘেঁটে করি পুড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ঔষধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙালি ব্যতিব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া লইয়া কহিল কোভরেজের বড়িতে কিছু হয় না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনিই ভালো হব কাঙালি কাঁদিয়া কহিল তুই বড়ি তো খেলি নে মা উনুনে ফেলে দিলি এমনি কি কেউ সারে আমি এমনি ছেড়ে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে খা দি আমি চেয়ে দেখি কাঙালি এই প্রথম অপটু হস্তে ভাত না দিতে প্রবৃত্ত হইল না পারিল ফ্যান ঝাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলে না ভিতরে জল পড়িয়া ধোঁয়া হয় ভাত ঢালিতে চারিদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছল ছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না শয্যায় লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি করিয়া কি করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তাহার ক্ষীণ কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল ধারে জল পড়িতে লাগিল গ্রামের ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারই সম্মুখে মুখ গম্ভীর করিল দীর্ঘ নিশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল কাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয়ই হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই যে ও গাঁয়ে যে উঠে গেছে কাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগী চুপ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে কেন মা অভাগীর নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায় সে তখনই যাইতে উদ্ধত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাঁদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস কাঙালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড্ড ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অবধি মায়ের মুখে সে এই কয়টা জিনিসের কথা এতবার এত রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখান হইতেই কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রসিকদুলে সময়মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগীর আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণে ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারে কাজ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গিয়াছে কাঙালি কাঁদিয়া কহিল মাগ বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মৃত্যুপথযাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে বাড়াইয়া দিয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে ইহাও কেহ নাকি চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়াছিল সে কহিল দাও বাবা দাও একটু পায়ের ধুলো রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই অসন বসন দেয় নাই কোনো খবর করে নাই মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলা দিতে গিয়া কাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন সতীলক্ষ্মী বামুনকায়েতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন এইবার ওর একটু গতি করে দাও বাবা ক্যাংলার হাতের আগুনের লোভে ও যেন প্রাণটা দিলে অভাগীর অভাগ্যের দেবতা অগচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়া এ কথা যেন তীরের মতো বিঁধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটাও কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট জাতের জন্যেও স্বর্গে রথের ব্যবস্থা আছে কি না কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ না হইতেই এ দুনিয়া সে ত্যাগ করিয়া গিয়াছে কুটির প্রাঙ্গণে একটা বেলগাছ একটা কুরুল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারের দরওয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চড় কষাইয়া দিল কুরুল কাড়িয়া লহিয়া কহিল শালা এ কি তোর বাপের গাছ আছে যে কাটতে লেগেছিস রসিক গালে হাত বুলাইতে লাগিল কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল বাহ এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দরোয়ানজি বাবাকে খামোকা তুমি মারলে কেন হিন্দুস্থানি দরোয়ান তাহাকেও একটা অশ্রাব্য গালি দিয়া মারিতে গেল কিন্তু সে নাকি তাহার জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না হাঁকাহাঁকিতে একটা ভিড় জমিয়া উঠিল কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই তাহারাই আবার দরোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অশোকের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙালির মা তাহারই হাতে ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গিয়াছে দরোয়ান ভুলিবার পাত্র নহে সে হাত মুখ নাড়িয়া জানাইল এই সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামে তাহার একটা কাছাড়ি আছে গোমস্তা অধরা রায় তাহার কর্তা লোকগুলো যখন হিন্দুস্থানিটির কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল কাঙালি ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া একেবারে কাছাড়ি বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পিয়াদারা ঘুষ লয় তাহার নিশ্চয়ই বিশ্বাস হইল এত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবিধান না হইয়াই পারে না হায় রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না সদ্য মাতৃহীন বালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল অধর রায় সেইমাত্র সৌন্দান্নিক যৎসামান্য জলযোগান্তে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন কেরে আমি কাঙালি দরোয়ানজি আমার বাবাকে মেরেছে বেশ করেছে হারামজাদা খাজনা দেয়নি বুঝি কাঙালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটতেছিল আমার মা মরেছে বলিতে বলিতে সে কান্না আর চাপিতে পারিল না সকালবেলা এই কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোঁড়াটা মরা ছুঁইয়া আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুঁইয়া ফেলিল নাকি ধমক দিয়া বলিলেন মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া ওরে কে আছিস রে এখানে একটু গোবর জল ছড়িয়ে দে কি জাতের ছেলে তুই কাঙালি সব হয়ে প্রাঙ্গণে নামিয়া দাঁড়াইয়া কহিল আমরা দুলে অধর কহিলেন দুলে দুলের মরায় কাঠ কি হবে শুনি কাঙালি বলিল মা যে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাউমশাই মা যে সবাইকে বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে পোড়াবিত গাছের দাম পাঁচ টাকা আনগে পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনিবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাঁসিটি বিন্দির পিছিয়ে একটি টাকায় বাঁধা দিতে গিয়াছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা কার বাবার গাছে তোর বাপ কুরুল ঠেকাতে যায় পাজি হতভাগা নচ্ছাড় কাঙালি বলিল সে আমাদের উঠানের গাছ বাবু বাবুমশাই সে যে আমার মায়ের হাতে পোঁতা গাছ হাতে পোঁতা গাছ পাঁড়ে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত পাড়ে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদার কর্মচারীরাই পারে কাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন যে সে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়াই পাইল না গোমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না পড়িলে এ চাকুরি তাহার জুটিত না কহিলেন পরেশ দেখত হে এ ব্যাটার খাজনা বাকি পড়েছে কিনা না থাকে তো জাল কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয় হারামজাদা পালাতে পারে বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে বৃদ্ধ ঠাকুরদাস নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন কাঙালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইয়া কহিল ঠাকুরমশাই আমার মা মরে গেছে তুই কে কী তুই আমি কাঙালি মা বলে গেছেন তেনাকে আগুন দিতে তা দিকে না কাছাড়ির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল ও বোধ একটা গাছ চায় এই বলিয়া সেই ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখুচ্ছে বিস্মিত বিরক্ত হইয়া কহিলেন শোনো আবদার আমারই কত কাঠের দরকার কালবাদে পরশু কাজ যা যা এখানে কিচ্ছু হবে না এই বলিয়া অন্যত্র প্রস্থান করিলেন ভট্টাচার্য মশাই অদূরে বসিয়া ফর্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে কবে আবার পোড়ায় রে না মুখে একটু নূরো জেলে দিয়ে নদীর চড়ায় মাটি দিকে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্তভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন দেখছেন মশাই সব ব্যাটারাই এখন বামুন কায়েত হতে চায় বলিয়া কাজের ঝোঁকে আবার কোথায় চলিয়া গেলেন কাঙালি আর প্রার্থনা করিল না এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাকীকে শোয়ানো হইল রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া খড়ের আঁটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল তাহারই প্রতি পলকহীন পাতিয়া কাঙালি ঊর্ধ্বদৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রইল আপনারা শুনছিলেন গল্প শুনুন সঙ্গে পাবন চ্যানেলে আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আবার দেখা হচ্ছে পরের গল্পে আজকের মতো টাটা